স্বামী বিবেকানন্দ স্কলারশিপ 2024-এ যারা নতুনভাবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে চাও, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বসে আছো, তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যারা আবেদন করতে চাও, তোমাদের ফর্ম ফিল আপ শুরুর তারিখ বিকাশ ভবন ঘোষণা করে দিয়েছে। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তাহলে ভিডিওটি বলতে রাখি যে তোমাদের কবে ফর্ম ফিল আপ শুরু হবে। তো বলে রাখি, তোমাদের মাধ্যমিক তোমাদের রেজাল্ট বেরিয়ে গেছে এবং তোমার ইতিমধ্যে তোমরা ইলেভেনেও ভর্তি হয়ে গেছো। টুয়েলভে যারা আছো, তোমাদের কলেজে এখনও পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়নি। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে তোমাদের 1 জুন থেকে। 1 জুনের পর তোমরা জুলাই থেকে তোমরা কী হবে, তোমাদের ভেরিফিকেশান শুরু হবে এবং আগস্ট মাস থেকে তোমাদের কলেজে ক্লাস শুরু হবে। এবার বলে রাখি, তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফ্রেশ অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হবে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফর্ম ফিল আপ মাধ্যমিকে যারা দিয়েছো, তোমাদের হয়তো গরমের ছুটি শেষে তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে হবে এবং হচ্ছে তোমাদের ক্লাস শুরু হবে। তাই তোমাদের বলে রাখি, তোমাদের জুনের সেকেন্ড বা জুলাইয়ের ফার্স্ট উইকের দিকে তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন শুরু হবে এবং যারা উচ্চ মাধ্যমিকে আছো তারা কলেজে ভর্তি হবে। তোমাদের আগস্টে যেহেতু ক্লাস শুরু হবে, তাহলে তোমাদের আগস্টের সেকেন্ড উইক বা সেপ্টেম্বরের প্রথমের দিকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই শুরু হবে। তো সম্ভাব্য কত তারিখ এটা বলেনি বিকাশ ভবন। এই সম্ভাব্য এই তারিখটা আমি তোমাদেরকে প্রোভাইড করছি, এই তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হয়। যদি বিকাশ ভবন থেকে যদি কোনো নোটিশ দেয়, তাহলে তোমাদের আগে সর্বপ্রথম ভিডিওটি শেয়ার করব।